বন্ধুরা, তোমাদের বাংলার আরও একটি পুরনো রান্না শেয়ার করছি। এটা ঠাকুরবাড়ির রান্না, তবে কিছু সংযোজন বিয়োজন হয়েছে। এখানে আমি বড় 8 পিস চিকেনের মুরগির টুকরো নিয়েছি, চিকেনের পিস নিয়েছি। সেখানে বড় টেবিল চামচের 3 চামচ টক দই, 3 চামচ আদা পেস্ট, 3 চামচ গোলমরিচ গুঁড়ো আর 3 চামচ লঙ্কার বাটা, এইগুলো দিয়ে আমি একদিনের মতন একটা ম্যারিনেশন করেছি, মানে একটা দিন ফ্রিজে রেখে দিয়েছি। আর যেটার বলছি সেটা হচ্ছে রসুনের ফ্লেভারটা এখানে ভীষণই যাবে। আমি এখানে বড় রসুন, যে এত বড় একটা কোয়া হয় না পুরোটা, মানে একটা রসুন কোয়া হয়তো 20-25টা থাকে, ওইটা পুরোটা আর একটা আর্ধেক নিয়ে পুরো বেটে এর মধ্যে দিয়েছি। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ 4-5টা রসুন নর্মাল কোয়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি। ঠাকুরবাড়ি রান্না পেঁয়াজের রস এবং পেঁয়াজের পেস্টও দেওয়া ছিল, তার সঙ্গে পেঁয়াজ ভাজাও দেওয়া ছিল। আমি ওটা কোনোটাই ব্যবহার করছি না। এই রান্নাটির নাম হলো চিকেনে সাফেদ কোর্মা, অর্থাৎ সাদা, একদম দই আছে, রসুনের পেস্ট আছে, আর তাতে একদম মনে হলুদ ব্যবহার হবে না। খুবই সুস্বাদু খেতে হয়, এর সঙ্গে কিন্তু আলু চলে না। এরপর চলো রান্নার পরবর্তী ধাপে যাই। এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, তার মধ্যে কাবাব চিনি আছে, দারচিনি আছে, 3-4টে গোলমরিচ আছে, তেজপাতা আছে, তারপরে তোমার এইটা দারুচিনি যেটা সেটাও আছে। এগুলো দিয়েছি। তোমরা চাইলে এটাকে আধ ভাঙাও করে দিতে পারো, আমি গোটা দিচ্ছি। পুরো রান্নাটাই বাদাম তেল এবং ঘিতে হবে। আমি প্রথমে একটু বাদাম তেল দিয়ে নিয়েছি। গরম মশলা আমার হয়ে গেছে। আমি আস্তে আস্তে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই থাকবে। তোমরা যারা রসুনের ফ্লেভার খুব একটা নিতে পারো না, তারা কিন্তু রসুনটাকে কম করে দিতে পারো। তবু বলে রাখি, এই রান্নায় কিন্তু রসুনটাই পুরো জিনিসটাকে ফ্লেভার দেবে।
যেহেতু আমি একদিন ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনগুলো এমনি সফট, চিকেন তো এমনি সফট হয়। তোমরা চাইলে একটু মাটন দিয়েও করতে পারো, খেতে কিন্তু খুব ভালো হবে। রুটি, লুচি, ফ্রাইড রাইস এগুলো দিয়েও খেতে পারো, প্লেন সাদা ভাত দিয়েও খেতে পারো। আমি কিছুক্ষণ নাড়াচাড়ার পর এই যে স্টকটা বেরিয়েছে এটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা দেখে মনে করতে পারো নুন দিইনি কেন, কারণ এই পেস্টটা যখন আমি তৈরি করছি আমি পরিমাণ মতো নুন দিয়েছিলাম, তাই এখন আমি নুন দিচ্ছি না। নাড়াচাড়া করে আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আমি আপাতত এখন ঢাকা দিয়ে দিচ্ছি মাংসটা যাতে সুসিদ্ধ হয়। আমি ঢাকাটা খুলছি, প্রায় 25 মিনিটের মতন আমি রেখেছি। আমার জুসটা এরকম হয়েছে, আমি কিন্তু এখনও জল দিইনি। চিকেনে সেদ্ধই যে জল বেরিয়েছে, ম্যারিনেশন করেছিলাম একদিন ধরে, খুবই সফট হয়ে গেছে, তাও সময় লাগছে, বড় বড় চিকেনের পিস তো। আমার সেদ্ধও হয়ে গেছে, আমি আলাদা করে জল দিইনি। তোমাদের আগেও বলেছি নুনটা তোমরা দেখে নেবে, কারণ আমি পেস্ট যখন করেছি পরিমাপ মতো নুন দিয়েছি, তাই আমি খুব সামান্যই নুন দিচ্ছি। এইসব রান্নায় খুব একটা নুন ছা ভালো লাগে না। এখন যেটা করব সেটা হচ্ছে, এটা ধনে গুঁড়ো, ছোট চামচে 2 চামচ শুধু ধনে গুঁড়ো দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি নাড়ব। কতটা গ্রেভি থাকবে সেটা তোমরা যে যেরকম খাও সেরকম ডিপেন্ড করছে আর কি। কেউ চাইলে এরকম রাখতে পারো, কেউ চাইলে আরও কমিয়ে দিতে পারো। এবার যেটা আমি করব, আমার মাংস সেদ্ধ হয়ে গেছে, দেখো ভেঙে যাচ্ছে, আমি এখন ভাঙতে পারছি না, ভেঙে যাচ্ছে। তা আমি এখন যেটা করব, এইখানে আমি এই বাটির এক বাটি দুধ নিয়েছি। দুধটা কিন্তু ঘন, মানে বাড়িতে যদি তোমাদের নর্মাল যে দুধ থাকে জল না দিয়ে ফুটিয়ে দুধটা দিতে পারো, চাইলে তোমরা মিল্ক পাউডারও দিতে পারো। আমি আস্তে করে দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে কিন্তু আমি খুব বেশিক্ষণ ফোটাবো না, তাতে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যায়। আর গ্যাসটা লো ফ্লেমে রেখেছি। একটুখানি ফুটে উঠলেই আমি কিন্তু নামিয়ে দেব। নামানোর আগে আমি যেটা করব, তোমাদের প্রথমে বলেছি বাদাম তেল আর ঘি দিয়ে রান্না হয়, তো আমি ঘিটা বাদাম তেলের সঙ্গে দিইনি, আমি ঘিটা সবার শেষে দিচ্ছি। তোমরা চাইলে ঘি বাদাম তেল একসঙ্গে দিয়েও কষাতে পারো। একটুখানি ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো, নাহলে দুধ কিন্তু কেটে যেতে পারে।
ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে দিচ্ছি, কারণ আমি ঘিটা দেব, ওটা পুরোটা অ্যাবজর্ব করে নেবে, দিয়ে আমি সঙ্গে সঙ্গে অফ করে দেবো এবং বেশিক্ষণ রাখবোই না। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার চিকেনের সাফেদ কোরমা। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে চিকেনের সাফেদ কোরমা। তোমরা অবশ্যই বললো তো তোমাদের কেমন লেগেছে। খুব সহজভাবেই আমি দেখানোর চেষ্টা করলাম। সংযোজন বিয়োজন তো যে কোনো রান্নারই হয়। তোমরা বলো তোমাদের এই রান্নাটা, পুরোনো দিনের ঠাকুর বাড়ির রান্না তোমাদের কেমন লেগেছে।